দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। কপালে। আমাদের দেশের অনেক মানুষ আছে বাদান, মাথায় বড় বড় জ্বর, পরনে সালার সব, এরপরে বাদান সিলাই ছেঁড়া কাপড় পরে ল্যাংটা হয়ে হাইতে যায়, গাঞ্জার কলকে হাতে নিয়ে কয় দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, অজ্ঞান হবে, এরকম বাটপার আছে না নাই? কথা কয় আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, বান্দারি গজল গায়ক কয়, বলে বাবা বান্দারি এ যে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা করেন তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছেড়াই বাবা করে মাসাদি আমার দয়াল বান্দারি। বাচ্ছু আনছারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি, জোর পান ঠিক কিনে। আলী আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেন কিনে করে দিয়ে তারপরে ইসলামের মধ্যে গর্দিন করেছে। চিল্লা বলো ঠিক কিনা? চলবে তো? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। কথা কার? আল্লাহ আগে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া ঈমানান, ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। চক্ষু দুইটা বন্ধ করছে, চক্ষু দুইটা বন্ধ করে দেখে বুয়ালি কলমদারের মোষ এখান থেকে বাদান এখান থেকে বাদান লাগানো, কানের সাথে প্যাঁচ দেওয়া, পিছনে খোপা বাঁধা। শুধু তাই নয়, আল্লাহর আরশে পায়ার সাথে বাদান বান্দা আছে। পানিপতি রহমাতুল্লাহ আলা ওই জায়গা যা বাদান কেসি ধরছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে আপনার শরীয়তের আলেম বোয়ালি কলমদার বাদান কম না, আপনার মারফতের আলেম বোয়ালি কলমদার কম না, আর পানিপতি রহমাতুল্লাহ আলা শরীয়তের আলেম বাদান কম না। ওনার যায় বাজান ওই জায়গায় কেসি ধরছে, কয় আমার শরীয়ত রক্ষাচ্ছে, আমি কেসি দিয়ে আপনার মোষটা কেটে ফেলবো। কয় মোষ কাটিস নে, কাটলে কিন্তু অসুবিধা হবে। উনি মানে নাই, খ্যাচ করে ঠাসি মারছে, গলা দিয়ে রক্ত উঠছে। ডেকে ডেকে বলে, ও বলি কলমদার, আমি তো বুঝতে পারি নাই, তুমি আমারে মাফ করে দাও। বলে আমি তোমারে মাফ করে দিলাম, তুমি শরীয়তের আলেম, খালি শরীয়তের দিকে তাকায়ও না, মারুফতের দিকে তুমি তাকায়ও। শরীয়ত হকিকত তরিকত মার করো, চারটা তরিকে আল্লাহ দিয়েছে। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। তার মানে কিন্তু এই মারুফত মানে বাপ নামাজ ছেড়ে দেওয়া না।